গত এক সপ্তাহ যাবৎ কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলা ব্লকেড কর্মসূচি পালন করে আসছে। কোটা বৈষম্য নিরসনের জন্য আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশনের আহ্বান ও 24 ঘন্টার মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে দেশব্যাপী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গণপদযাত্রা কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচির অংশ হিসেবে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং কুষ্টিয়া বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা 14 জুলাই সকাল 10টায় কুষ্টিয়া চৌড়হাস গেট থেকে কুষ্টিয়া জেলা প্রশাসন কার্যালয়ের অভিমুখে গণপদযাত্রা শুরু করে। তারা তাদের গণপদযাত্রা শেষে কুষ্টিয়া জেলা প্রশাসকের মাধ্যমে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করে। স্মারকলিপি প্রদান শেষে জাতীয় সঙ্গীত গেয়ে তাদের আজকের কর্মসূচির সমাপ্তি ঘোষণা করে। Musabbir Al Nafiz, update Shironam.
এই দৌলতপুর জেগেছে, এই ভেড়ামারা জেগেছে, এই সদর জেগেছে, এই কুমারখালী জেগেছে, এই খোকসা জেগেছে, এই কোটার বিরুদ্ধে এই জেগেছে রে জেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা কি এই দাবির পক্ষে আছেন? কুষ্টিয়াবাসী কি এই দাবির পক্ষে আছে? কুষ্টিয়া সরকারি কলেজ কি এই দাবির পক্ষে আছে? কুষ্টিয়া মেডিকেল কলেজ কি এই দাবির পক্ষে আছে? কুষ্টিয়া পলিটেকনিক কি এই দাবির পক্ষে আছে? কুষ্টিয়ার শ্রমিকরা কি এই পক্ষে আছে? কুষ্টিয়ার কৃষকরা কি এই পক্ষে আছে? জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, এই কোটা না মেধা, এই মেধা না কোটা, এই হাইকোর্ট না রাজপথ, এই দালালি না রাজপথ, এই ভুয়া না রাজপথ, এই প্রশ্ন ফাঁস না মেধা, এই আবেদ আলী না মেধা, এই আবেদ আলীর বিরুদ্ধে এই বিলিয়নদের অ্যাকশন, এই আবেদ আলীর বিরুদ্ধে এই কুষ্টিয়ার অ্যাকশন, এই মেধাবীদের অ্যাকশন, এই কোটার বিরুদ্ধে এই দেশটা নয় পাকিস্তান, এই কোটার হোক অবসান, এই দেশটা নয় পাকিস্তান।